খাঁচার পাখি ছিল সোনার খাঁচাটিতে বনের পাখি ছিল বনে একদা কি করিয়া মিলন হলো দোহে কি ছিল বিধাতার মনে বনের পাখি বলে খাঁচার পাখি ভাই বনেতে যাই দোহে মিলে খাঁচার পাখি বলে বনের পাখি আয় খাঁচায় থাকি নিরিবিলে বনের পাখি বলে না আমি শিকলে ধরা নাহি দিব খাঁচার পাখি বলে হায় আমি কেমনে বনে বাহিরিব বনের পাখি গাহে বাহিরে বসি বসি বনের গান ছিল যত খাঁচার পাখি পড়ে শিখানো বলি তার দোহার ভাষা দুই মতো বোনের পাখি বলে খাঁচার পাখি ভাই বোনের গান গাও দিখি খাঁচার পাখি বলে বনের পাখি ভাই খাঁচার গান লহ শিখি বোনের পাখি বলে না আমি শিখানো গান নাহি চাই খাঁচার পাখি বলে হয় আমি কেমন বনো গান গাই বনের পাখি বলে আকাশ ঘন নীল কোথাও বাধা নাহি তার খাঁচার পাখি বলে খাঁচাটি পরিপাটি কেমন ঢাকা চারিধার বোনের পাখি বলে আপনা ছাড়ি দাও মেঘের মাঝে একেবারে খাঁচার পাখি বলে নিরালা সুখ কোণে বাঁধিয়া রাখো আপনারে বনের পাখি বলে না সেথা কোথায় উড়ি পাই খাঁচার পাখি বলে হয় মেঘে কোথায় বসি বারে ঠাই এমনই দুই পাখি দোহারে ভালোবাসে তবুও কাছে খাঁচারে ফাঁকে ফাঁকে পরশে মুখে মুখে নীরবে চোখে চোখে চায় দুজনে কেহ কারে বুঝিতে নাহি পারে বুঝাতে নাড়ে আপনায় দুজনে একা একা ঝাপুটি মরে পাখা কাতরে কহে কাছে আয় বনের পাখি বলে না কবে খাঁচারে রুঠে দিবে দার খাঁচার পাখি বলে হায় মোর শকতে নাহে উড়িবার